হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। এই দেখো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আমি আজকে চিকেন বানাবো, দেখতেই পারছো। এই যে প্রথমে আলুগুলো ভেজে নিব। তো বন্ধুরা, হঠাৎ করে অর্ধেক রাত্রে দশটা বাজে এখন, আমার গ্যাস শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখো, আমি হিটারে চিকেন রান্না করছি, হিটারে চিকেন রান্না করছি, তোমরা দেখতে থাকো। প্রথমে আলুগুলো আমি ভেজে নিব। লাল লাল করে আলুগুলোকে ভেজে নিব, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, এই যে আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন একটু তেল দিয়ে দিব। সাদা তেল দিয়েই করছি মাংসটা। গরম মশলা দিয়ে দিচ্ছি ফোড়নে। দেখতে থাকো বন্ধুরা, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে তারপরে এক এক করে দিতে থাকবো, সব দেখতে থাকো। সব মশলা আমি এখানে রেডি করে নিয়েছি। এখানে আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা আদা রসুনের পেস্ট, এখানে শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো সব দিতেই থাকবো, তোমরা দেখতেই থাকো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে। দেখি আজকে হিটারের রান্নাটা কেমন হয়। অর্ধেক রাত্রে গ্যাস শেষ আমার, আমি কি করব, তাই হিটারই জ্বালিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন এই মাংসগুলো হালকা করে ভেজে নিব, তারপরে এক এক করে দিব মশলা। দেখতে থাকো। এইভাবে চিকেন হালকা হালকা ভেজে করলে খুব স্বাদ হয়, খেতে খুব ভালো লাগে। এখন আমি এক এক করে মশলা দিতে থাকবো।
হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এখন আমি ভালো করে কষাতে থাকবো, ভাজতে থাকবো। এইভাবে মাংস রান্না করলে দারুণ স্বাদ হয় বন্ধুরা। একদিন রান্না করে দেখো, সবাই ট্রাই করো। এখন আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। অনেকে চিকেনটা মেখেও করে, ম্যারিনেট করে, কিন্তু আমার তো এইভাবেই ভালো লাগে, আমি এইভাবেই করি। মাংসটা কষানো হয়ে গেছে। এই যে আমি এখন এখানে একটু, আমার কাছে টমেটো না নাই, তাই আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটা দিয়ে আর একটু কষাবো। একটু চিকেন মশলা, গরম মশলা দিলাম না, চিকেন মশলা। এখন আমার কষানো হয়ে গেছে। আর একটু ভালোভাবে কষিয়ে নিয়ে দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি আলুটা, ভাজা আলুটা দিয়ে দিলাম। এইভাবে একবার চিকেন বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, কত ভালো লাগবে।
এখন আমি এক কাপ জল দিয়ে দিব, এক কাপ মতো দিয়ে একটু ঢেকে দিব। একটু ফুটলেই আলু তো সিদ্ধ হয়েই গেছে, একটু ফুটলেই নামিয়ে নেব। তোরা দেখতেই পারছো আমার মাংসটা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, কমেন্ট করো, কেমন লাগলো জানাইও। এখন আমার মাংসটা হয়ে গেছে। দেখা হবে পরের ভিডিওতে, রাখছি তাহলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।